নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নিজেদের মোবাইল থেকে ঘরে বসেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিতে পারেন। আপনারা নিজেদের মোবাইল থেকে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিতে পারেন ঘরে বসে নিজেদের মোবাইল ফোন থেকে। তাই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন এবং সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমরা বলে দেবো যে কীভাবে করবেন, স্টেপ বাই স্টেপ পদ্ধতি আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটিকে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনে WB ration card বলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এরকম একটি পেজ খুলে যাবে, ঠিক যেমন স্ক্রিনে দেখাচ্ছে ওরকম একটি পেজ খুলে যাবে। এই পেজকে নিচে গিয়ে একদম টানবেন, নিচে গিয়ে যেখানে পাবেন দেখবেন এরকম একটি লেখা থাকবে যেখানে link Aadhaar with ration card, link ration card with mobile, common application form, check status of ration card. প্রত্যেকের মানে এবং কি হয় সব কিছু আমরা শেষে বলে দিচ্ছি এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখুন। Application for new ration card, দেখুন link Aadhaar with ration card বলতে মানে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ককে বুঝিয়েছে। মানে যাদের হয়তো আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করা নেই, তারা ঘরে বসে কীভাবে অনলাইনে নিজেদের মোবাইল ফোন থেকে বিনামূল্যে করে নিতে পারেন আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক, সেটা কিন্তু এখান থেকে করে নিতে পারেন এবং সেটার প্রসেসও আপনাদেরকে বলে দেবো। Link ration card with mobile, mobile নাম্বারের সঙ্গে যাদের রেশন কার্ডের লিঙ্ক নেই বা মোবাইল নম্বরের যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বর আপনি চেঞ্জ করতে চান, সেই মোবাইল নম্বরটা কীভাবে আপডেট বা চেঞ্জ করবেন বা সংযুক্ত করবেন সেটাও কিন্তু এই অপশান থেকে হয়ে যায়। এটা কিভাবে করতে হয় এটা নিয়ে আমাদের আগের ভিডিও আছে, তাই যদি এটা দরকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওতে দেখে নেবেন যে কীভাবে মোবাইল নাম্বার আপডেট করতে হয় বা সংযুক্ত করতে হয় বা কীভাবে পরিবর্তন করতে হয় মোবাইল নম্বর। দেখুন common application form, common application form বলতে এখানে কমন অ্যাপ্লিকেশন ফর্ম বলতে বুঝিয়েছে যে অ্যাপ্লিকেশন ফর্ম দেখবেন 13A 13B, মানে হয়তো নতুন আপনি মেম্বার অ্যাড করতে চেয়েছেন বা কিছু মেম্বার ডিলিট করতে চেয়েছেন বা আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চেয়েছেন বা আপনার FPO shop অর্থাৎ ডিলারশিপ হয়তো এক জায়গা থেকে এক ডিলারের কাছ থেকে অন্য ডিলারের কাছে আপনি রেশন কার্ড নিতে চান বা সেখান থেকে রেশন তুলতে চান, তার জন্য যে ফর্মগুলো, সেই যে কমন ফর্ম সেইগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ওই জন্যই বলেছে common application form. Check status of ration card application, আপনি যদি কোনো কিছু রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন বা আপনি নতুন অ্যাড করতে চান বা ডিলিট করতে চান বা আপনার head of the family change করতে চান, সেটার জন্য যদি অ্যাপ্লিকেশন করে থাকেন সেই অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে সেটা জানার জন্য check status of ration card application এই অপশানটা আছে। তারপর দেখুন apply for new ration card, অর্থাৎ নিউ রেশন কার্ডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ নতুন রেশন কার্ড আপনার লাগবে সেটাকে জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান, ভেরিফাই রেশন কার্ড অর্থাৎ রেশন কার্ড যদি আপনি ভেরিফাই করতে চান, আর গিভ আপ সাবসিডি, অর্থাৎ সাবসিডি যে কীভাবে দেয় সেটার জন্য জানতে চান, নোটিফিকেশান, ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম, মানে অ্যাপ্লিকেশান ফর্ম যদি আপনি ডাউনলোড করতে চান, অর্থাৎ আপনি যদি হার্ড কপি জমা দিতে চান কোনো একটা পঞ্চায়েতে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে বা দুয়ারে সরকার ক্যাম্পে যদি আপনি জমা দিতে চান, তার জন্য কি করবেন, এগুলো কিন্তু এখানে অপশানে রয়েছে। কিন্তু এখন আপনাদেরকে বলবো কীভাবে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করবেন। দেখুন, ওই link Aadhaar card with ration card অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এইরকম একটি পেজ খুলে যাবে, যেখানে link Aadhaar with cards active and deactive, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক এখানে করা হবে। অ্যাক্টিভ অ্যান্ড ডিঅ্যাক্টিভ বলতে অর্থাৎ যাদের দেখবেন রেশন কার্ড কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট অবস্থায় পড়ে আছে, অর্থাৎ হয়তো তিনি রেশন কার্ডে eKYC করাননি বা আধার লিঙ্ক আগে করানো দরকার ছিল তিনি করাননি, তার জন্য রেশন কার্ডে যে খাদ্যমূল্য দ্রব্য দেয় সেই দ্রব্যগুলো আপনি পাচ্ছেন না, বা রেশন থেকে যে জিনিসগুলো পান সেগুলো আপনি পাচ্ছেন না, সেটাকে বলা হয় ডিঅ্যাক্টিভেট। ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে তখন ডিঅ্যাক্টিভ হয়ে যায় রেশন কার্ডটা। আর অ্যাক্টিভ মানে আপনি যেমন থাকে সচরাচর সেটাই হচ্ছে অ্যাক্টিভ। তাই।